হঠাৎ করে বাইরে হয়ে গেলাম, প্রোডাক্ট পারচেস করতে হবে, হিউজ প্রোডাক্ট। আজকে পুরো ছয় লাখ টাকা প্রোডাক্ট পারচেস করে ফেললাম। অনেক প্রোডাক্ট, হিউজ প্রোডাক্ট কালেকশন ছিল। আর টোটালি কিউসি করে প্রোডাক্টগুলো আমরা রেডি করে ফেললাম। ইনশাল্লাহ যাওয়া যাবে এখন। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। অ্যাকচুয়ালি এখন একটা প্রোডাক্ট আনতে যাচ্ছি। অ্যাকচুয়ালি একটা প্রোডাক্ট না, বলতে গেলে অনেকগুলো প্রোডাক্ট সোর্সিং করা হয়েছে এক জায়গায়। তো হঠাৎ করে আমাকে আমার সাপ্লায়ার ফোন দিয়েছে, যে মার্চেন্ডাইজার ফোন দিয়েছে, প্রোডাক্ট এসেছে অনেক, আপনি এসে তাড়াতাড়ি নিয়ে যান। তা টাইম না দেরি করে হঠাৎ করে চলে গেলাম। অ্যাকচুয়ালি আমরা যখন প্রোডাক্ট সোর্সিং করি, প্রোডাক্ট সোর্সিং কিন্তু আমরা আমাদের কোনো টাইম টেবিল নাই। এমন এমনও দিনও যায় আমরা রাত দুইটায় তিনটায় বের হয়ে যাই গাড়ি নিয়ে, হ্যাঁ, প্রোডাক্ট সোর্সিং করে নিয়ে আসি। কারণ ওরা প্রোডাক্টটা যখন জমানো স্টার্ট করে তখন ওরা প্রোডাক্টটা বেশিক্ষণ ওদের কাছেও রাখতে পারে না, কারণ নানা সমস্যা হয়, গার্মেন্টসে জব করে, বিভিন্ন প্রবলেম ফেস করে। তার জন্য হঠাৎ করে যখন একটা ভালো প্রোডাক্ট আসে কিউসি ম্যানের কাছে, তখন কিন্তু টোটালি প্রোডাক্টগুলা মূলত আপনার ওরা প্রোডাক্ট কালেক্ট করে রাখে, দেন আমাদের কাছে আমরা প্রোডাক্টগুলো পেয়ে থাকি। তো এখন আমি গাজীপুরের দিকে যাচ্ছি, গাজীপুরের দিকে যাচ্ছি, খুবই সুন্দর। মোটামুটি যে সময় যাচ্ছি বিকাল চারটা বাজতে পারে, ওই সময় রোদ, আজকের দিনটা একটু মোটামুটি গরম কম ছিল, একটু মেঘলা মেঘলা, মেবি রাতে খুব বৃষ্টি হবে, তার জন্য মেঘলা দেখাচ্ছে। তো মোটামুটি একটা হাই রোড দিয়ে যাচ্ছি, খুবই সুন্দর। বাম পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর, আহ, বাম পাশে একটা নদী গিয়েছে, জানি না নদীর নামটা কি। ভালোই লাগে যখন আমরা অ্যাকচুয়ালি প্রোডাক্ট সোর্সিং করি, জার্নি করি, তখন সব কিছু দিয়ে টোটালি মানে বিভিন্ন ঘুরতে ভালোই লাগে। অ্যাকচুয়ালি ঘোরা হলো, প্রোডাক্টও সোর্সিং হলো। তা মূলত আজকে আমি একটু দেখাবো আপনাদেরকে, জাস্ট একটু আইডিয়া দিব প্রোডাক্ট সোর্সটা যেখানে আমরা করতে গেছি। আজকে আজকে বলতে গেলে সবগুলাই দামি প্রোডাক্ট সোর্স করতে যাচ্ছি। তো মূলত আমরা চলে যাচ্ছি মূলত। আর প্রোডাক্ট সোর্সিংয়ে যাওয়ার আগে আমি একটা জিনিস বলে দিই, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট অনেক কিউসি করে দেন আনি। এখন আমি যে প্রোডাক্ট আনতে যাচ্ছি জানি না এটা কতক্ষণ লাগবে, চার ঘন্টা লাগবে, তো পাঁচ ঘন্টাও লাগতে পারে, কোনো সময় আমাদের সাত আট ঘন্টাও হয়ে যায়, মানে এত বাজে অবস্থা, ঠিক আছে। তো আর যদি কোনো নতুন মার্চেন্ডাইজার হয় বা নতুন কোনো পার্টি হয়, তখন তো এটার কথাই নাই বলার মতো, কারণ ওখানে প্রচুর টাইম যায়, ওখানে ম্যান পাওয়ার দিয়ে নেওয়া যাওয়া লাগে, কারণ একাও যাওয়া হয় না, একা গিয়ে পারা যায় না মালে কিউসি করা, কারণ এত টাইম তো আমরা পাই না। তো মোটামুটি একটা ছোট ব্লগ করছি আপনাদের কাছ দেখানোর জন্য। অ্যাকচুয়ালি ব্লগিংটা ওই রকম ভালো হবে না, কারণ আমি একটা হাতে ড্রাইভিং করে ড্রাইভ করে আরেকটা আরেকটাতে আমি ভিডিও করছি, তার জন্য মোটামুটি যতটুকু ট্রাই করলাম আর কি। তো আশা করি আমার সাথেই থাকবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন Xbinary zero one. তো আজকে মূলত টপিক একটু বলে দিই। আমরা অনেকেই বলেন যে ভাইয়া অনেক জায়গায় প্রোডাক্ট আপনাদের প্রাইস একটু বেশি, এটা অনেকেই বলে। অ্যাকচুয়ালি আমাদের প্রাইস আপনি যখন একটা একশো পার্সেন্ট কিউসি প্রোডাক্ট নিতে যাবেন তখন কিন্তু মানে আমাদের টাইপের শোরুমের সাথে আপনি যখন কম্পেয়ার করবেন আমাদের প্রাইস রিজনেবল লাগবে। বাট যদি আপনি একটা নর্মাল এক্সপোর্টের দোকান, তো ঢাকা শহরের অভাব নাই, কিন্তু অ্যাকচুয়ালি একশো পার্সেন্ট অথেন্টিক এক্সপোর্ট কে সেল করতেছে, ঠিক আছে? তো সেটা হচ্ছে ব্যাপার। তো মোটামুটি আমরা কিন্তু এখন বুট ক্লাবের সামনে দিয়ে ক্রস করে করলাম, ঠিক আছে? একটু উত্তরায় একটা কাজ আছে, উত্তরেও যাচ্ছি একজনের সাথে দেখা করতে, দেন আমরা গাজীপুরের দিকে চলে যাব। তো যে টপিকে ছিলাম যে export, original export, actually export quality product একটা হয়, অরিজিনাল এক্সপোর্ট একটা হয়, আবার অরিজিনাল এক্সপোর্টের মধ্যে এ গ্রেড হয়, সি গ্রেড হয়, বি গ্রেড হয়, বিভিন্ন টাইপের কোয়ালিটি হয়। তো অবশ্যই আপনারা মানে অনেকেই কনফিউজ হন দাম কেন এমন, কারণ আপনার অরিজিনাল এক্সপোর্টের মধ্যেও একটা গার্মেন্টসে যখন চার পাঁচ বছর প্রোডাক্ট পড়ে থাকে, তো তখন ওই প্রোডাক্টটার মানে আপনার আউন্স নষ্ট হয়ে যায়, সব কিছু কোয়ালিটি নষ্ট হয়ে যায়, তখন ওই প্রোডাক্টের প্রাইস খুবই কম, কিনতেও পারে কম, ইভেন সেলও করতে পারে কম। তো আমাদের আমরা কিন্তু একশো পার্সেন্ট কিউসি, লাইক আপনার দুই তিন মাস আগের প্রোডাকশনের প্রোডাক্ট আমরা পেয়ে যাই, স্যাম্পল প্রোডাক্ট পেয়ে যাই, তার জন্য আমাদের হাই প্রাইস দিয়ে কেনা লাগে। যাই হোক, একবার ভিডিও করবো এক্সপোর্ট কোয়ালিটি আর অরিজিনাল এক্সপোর্ট নিয়ে আমরা একটা লং ভিডিও করবো ইনশাল্লাহ। তো আবার ব্লগে চলে যাই, বেশি কথা বলে ফেললাম। তো মূলত দেখতে পাচ্ছেন আমরা টোটালি এখন উত্তরের দিকে চলে আসলাম। উত্তরের দিকে চলে আসার সময় আশেপাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এখানে এটা মেবি দিয়াবাড়ির দিকে পড়েছে জায়গাটা, হোপসো, হ্যাঁ দিয়াবাড়ির দিকে পড়েছে। তো আশেপাশে এখানে অনেকগুলা বাগান পাওয়া যায়। তো মূলত আমরা আমাদের আর বেশি দূর নাই, কারণ আমরা এখান থেকে দেখা করে ডাইরেক্ট ওখানে আমরা মার্চেন্ডাইজের কাছে চলে যাব। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। আর আমরা টোটালি এখন যে মেট্রো রেল মেট্রো রেলটা আছে দিয়াবাড়ি, ওইটা দিয়ে আমরা ক্রস করব। মেট্রো রেলটা দিয়ে ক্রস করে আমরা টোটালি এখন চলে যাব আপনার কি বলে উত্তরা দিয়াবাড়ির সামনে দিয়ে, ঠিক আছে? তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই উত্তরা দিয়াবাড়িটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রচুর ক্রাউড একটা এরিয়া, because আপনার এখানে কিন্তু আগে পুরাই রাস্তা খালি ছিল। আমি লাইক তিন বছর আগে যখন এখানে আসতাম, এখান দিয়ে প্রায় আমার আস যাওয়া লাগতো, কারণ এখান দিয়ে আমাদের গাজীপুর যেতে একটু সুবিধা হয় হয় তার জন্য প্রায় আমি আসি। আমরা কিন্তু মাওনা যাই, গাজীপুর যাই, বিভিন্ন জায়গায় যাই, ইভেন উত্তরাও অনেক তো দেখতে দেখতে আমরা কিন্তু মার্চেন্ডাইজের বাসায় চলে আসলাম। তো মূলত আমরা এই প্রোডাক্টগুলো কিউসি করে ফেলছি। এখন অনেক জোস জোস প্রোডাক্ট কিন্তু আমি পারচেস করেছি আজকে। প্রায় আপনার নয় থেকে দশ, সরি দশটা বিলিস্টার হবে, হ্যাঁ দশটা বিলিস্টার হয়ে গেছে, পুরো গাড়ি গাড়ি লোড হয়ে গেছিলো। তো প্রোডাক্টগুলো আমরা প্রায় হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে নিয়েছি। আর এগুলো সবগুলো হচ্ছে ফেন্সি প্রোডাক্ট। আশা করি দেখতে পাচ্ছেন পুরো আমার ছয় সাত ঘন্টা লেগে গেছে, রাত দশটা বেজে গেছিলো। তার জন্য আর কি করব, অবশ্য সমস্যা হবে না ইনশাল্লাহ। প্রোডাক্ট তাও মাঝে মাঝে রিস্ক লাগে এতগুলো প্রোডাক্ট নিয়ে আসার জন্য। তো অ্যাট লাস্ট আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট খুঁটিনাটি করে চেক করে সবগুলা গাড়িতে নিয়ে নিয়েছি। আর অবশেষে আমরা কিন্তু রওনা দিয়েছি আমাদের শপে যাওয়ার উদ্দেশ্যে। তো প্রায় রাত দশটার বেশি বেজে গেছে, আমরা কিন্তু শপে চলে যাচ্ছি। তো এই প্রোডাক্টগুলো মূলত আমরা অনেক কিউসি করে নিয়ে আসি। আর অবশ্যই এরকম ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, অবশ্যই আমাদের সবগুলা ভিডিওতে লাইক শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনাদের এইসব কারণে আমরা আরও উৎসাহ বাড়ে। ইনশাল্লাহ আর সামনে আরও বিস্তারিত বিভিন্ন কিছু নিয়ে আপনাদেরকে ভিডিও করব, ভিডিও দেখাবো। তো আজকে মূলত এ পর্যন্ত, মোটামুটি আজকে এ পর্যন্ত প্রোডাক্ট সোর্সিং করে ফেললাম। তো বাই বাই, সবাই ভালো থাকবেন।